আজ এমন কি বিপদে পড়ে তুমি আমায় মামা বলে স্মরণ করেছো?
তোমার নাম স্মরণ করে রওনা হয়েছিলাম আমি চম্পলা নগরী, কিন্তু প্রথমে যে কাল সাপের একটুকু করি সে জোয়ার বেঁধে একে এক করে আমার 13 তরি করেছি জলমগ্ন, বাকি রয়েছে একখানি সেই মধুকর, সেই মধুকর তাতেও যে তুমি করো মা ভর।
ভয় নেই পুত্র, তোমার ডাকে যখন আমি এসেছি, তোমার এই মধুকর ডিঙায় আমি নিজেই কান্ডারি হই হাল ধরে বসে থাকবো।
জয় শিবানী, জয় মা ভবানী। আল্লাহবাজিগণ, আর কোনো ভয় নেই। এবার শক্ত হতে বৈঠাবে, চলো চলো সবে। জয় জয় শঙ্কর ভবানী, জয় জয় শঙ্কর ভবানী,
জয় জয়। তাই তো এবারে আমরা যাব মনের আনন্দে।
সত্যই বলেছ মাঝি মাল্লা, আর কোনো ভয় নেই। সে দেখো চারদিকে ঘোর কাল ঘরেতে মেঘ বিকট মূর্তি ধারণ করে ছুটে আসছে কালী ধৈর্য জলে, কিন্তু সব কিছু ধীরে ধীরে কেটে গেছে। উথাল পাথাঙ্গে তরঙ্গায়িত হচ্ছিল নদীর জল, সকল জল স্তব্ধ। সবাইকে মা ভবানী, জয় জয় শঙ্কর ভবানী,
জয় শঙ্কর ভবানী জয়।
আমরা চান্দেরি মাল্লা, পরাণে নাই রে মোদের ডর, শিবেরি লইয়া মোরা পার হয় রে শঙ্কর। আরে হেইয়া, আরে হেইয়া। আমরা চান্দেরি মাল্লা, পরাণে নাই রে মোদের ডর, শিবেরি নাম লইয়া মোরা পার হয় সমুন্দর। আরে হেইয়া, আরে হেইয়া।
কালো জলের ফসফসানি আমরা নাহি মানি, সহায় যাদের হট গৌরী কি করিবে কানি।
আরে হাইয়া, আরে হাইয়া,
কালো জলের ফসফসানি আমরা নাহি মানি, সহায় যাদের হট গৌরী কি করিবে কানি।
আরে হাইয়া, আরে হাইয়া,
মালা পরাণে নাই রে মোদের ডর, শিবের নামে লইয়া মোরা পার হই সমন্দর।
আরে হাইয়া, আরে হাইয়া।
আর কোনো ভয় নেই কালী মাল্লাবাজিগণ, কারণ কালীদহে জল পেলে আমি আমার সেই মধুকটিঙ্গা আমি করিয়াছি গঠন। জয় শঙ্কর ভবানী,
না, একি 13খানি ডিঙ্গা ওই জলে মগ্ন হয়েছে। পারছি না আমি ওই মধুকর ডিঙ্গাকে ভরাডুবি করতে। কোথায় পবন নন্দন?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
সব হয় মা।
তোমার চরণে প্রণাম হয় পবন নন্দন। আমি বড় সংকটে পড়ে তোমায় স্মরণ করেছি।
কেন, কি হয়েছে?
কি হয়েছে জানো? তোমায় ছুটে যেতে হবে ওই কালিদহের তীরে। এক এক করে চাঁদের 13 ডিঙ্গা জলে মগ্ন হয়েছে, বাকি রয়েছে মধুকর ডিঙ্গা। তোমায় মধুকর ডিঙ্গা করতে হবে ভরাডুবি।
বেশ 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 মাগো, আমায় আশীর্বাদ করো, এই মুহূর্তে ছুটে যাব, মধুকর ডিঙ্গাকে মগ্ন করে দেব।
বেশ, যাহো যাহো পবন নন্দন, ওই কালিদহের তীরে।
এই তো আমি উল্কার বেগে ছুটে যাব।
জয় শ্রীরাম। মল্লবাজিগণ এগিয়ে চলো। জয় জয় শঙ্কর ভবানীর জয়, জয় জয় শঙ্কর ভবানীর জয়।
জয়।
আরে হাইয়া, আরে হাইয়া।
আমি যে মধুকর ডিঙ্গা ডুবাতে পারবো না, সেই যে চণ্ডী রয়েছে, আমি ফিরে যাবো মায়ের কাছে। মা গো!
বলো। কোনো ভয় নেই, এগিয়ে চলো।
তাই হবে।
একই মনসা,
কি হয়েছে পবননন্দন?
মধুকর ডিঙ্গায় স্বয়ং দেবী চণ্ডী রয়েছে, আমি ডুবাতে পারবো না।
হ্যাঁ, এ কি বলছো?
হ্যাঁ।
ওই বিমাতা চণ্ডী আজ আমার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। দেখলে ওই চণ্ডী কি করে নিতে পারে ওই মধুকর ডিঙ্গায়? আমি প্রতিজ্ঞা করেছি, আমি করবো ভাড়া ডুবি। পবননন্দন, অপেক্ষা করো, আমি ছুটে যাবো আমার পিতার নিকটে। কি করে থাকো ওই বিমাতা চণ্ডী ওই কালীদহের তীরে? অপেক্ষা করো তুমি। হে মোর হংসরাজ, বিলম্ব নহে পরিজন, চলো ওই কৈলাস মাঝারে। পিতা, পিতা গো, সর্বনাশ হয়েছে, সর্বনাশ হয়েছে।
কি মনসা, এমন কি হয়েছে তোমার?
বাহ বাহ পিতা, আমার সঙ্গে তুমি ছল করছো বুঝি?
মনসা,
কেন কেন পিতা? জন্ম দিয়ে যখন গর্ব করতে পারবে না, কেন মা জন্ম দিয়েছিলে বলে? আমি যার দুঃখ সইতে পারছি না পিতা।
মনসা, এমনই কিবা কারণে তুমি দুঃখ পেয়েছো?
পিতা গো,
তব দুঃখের কথা মম নিকটে খুলে বলো।
পিতা, প্রত্যেক দিন যেই মতো আসি আমি আজ এসেছিলাম, তুমি আমায় অনুমতি দিয়েছো।
বলো। সত্যই
দেখো আমার বিমাতা চণ্ডী কোথায় আজ?
তোমার বিমাতা চণ্ডী।
একবার ধ্যান যোগ দেখুন লতা।
বেশ, তাই হবে মনসা। একই মনসা,
পিতা,
তোমার চণ্ডী বিমাতা সেজে রয়েছে ওই চন্দ্রপতি সহদেবের সাথে, মোর পরম ভক্ত চাঁদের সাথে ওই কালিদাহের তীরে।
তুমি কি করে ডুবি করবো ভরা ডুবি বলো পিতা? ওই বিমাতা চণ্ডী মধুকর ডিঙ্গারের যদি কান্ডারে থাকে, কার বা শক্তি রয়ে আছে পিতা? করবি ভরা ডুবি বলো তুমি?
মনসা, এই কথা নিয়ে তোমাকে চিন্তিত হতে হবে না।
বলো পিতা।
এই মুহূর্তে ছুটে যাবো আমি কালীদহের তীরে, সঙ্গে করে নিয়ে ছুটে নিয়ে আসবো সেই চণ্ডী বিমাতাকে তোমার।
হ্যাঁ, তাই যেন হয় পিতা, তোমার চরণে মোর শত শত কোটি প্রণাম।
আয়ুষ্মান ভব।
শিবায়
তাই তো এই মুহূর্তে আমি ছুটে যাব ওই কালীদহের তীরে।
শিবায় ওম নমঃ শিবায় শিবায় ওম নমঃ শিবায়। মাগো, তুমি হইস আমার ডিঙ্গার কান্ডারি জননী। তুমি সদা সর্বদা তুমি আমার ডিঙ্গায় বসে থেকো কান্ডারি রূপে।
তাই
আমি কালিদহ অতিক্রম করলে আমার সদর সেই সম্বল আমি ফিরে পাবো জননী।
তাই হবে পুত্র।
একই চণ্ডী, চণ্ডী
প্রভু, তব চরণে প্রণাম হই প্রভু।
আশীর্বাদ করি, দীর্ঘজীবী হও।
বুঝেছি।
চণ্ডী, আজ তুমি কোথায় চলেছ?
চেয়ে দেখো প্রভু, ভক্ত বিপদে পড়েছে বলে তাকে রক্ষা করার কারণে আজ আমি এসেছি এই কালীদহের কোলে। বুঝেছি তুমিও ভক্তের দুঃখ দেখতে না পেরে ভক্তকে রক্ষা করব বলে তুমিও বুঝি এই কালীদহের কোলে ছুটে এসেছো।
ও
না চণ্ডী না, পরম ভক্ত চাঁদ আমার পরম ভক্ত হলেও আমি তার রক্ষার জন্য তরে আসিনি।
তবে
এই মুহূর্তে এসেছি আমি কালীদহের তীরে তোমাকে নিয়ে যেতে কৈলাস ধামে।
না
হ্যাঁ চণ্ডী, হ্যাঁ
না প্রভু না, ভক্তকে বিপদের মুখে ফেলে আমি তোমার সঙ্গে ফিরে যেতে পারবো না সেই কৈলাসে।
চণ্ডী, তুমি কি যাবে না আমার সাথে কৈলাস ধামে?
না।
বুঝতে পেরেছি চণ্ডী, বুঝতে পেরেছি। নারী স্ত্রী জাতি হয়ে তুমি পুরুষ জাতিকে করবে অপমান।
এ কি বলছো তুমি? আমি তোমাকে কখনোই অপমান করতে চাইনি, কিন্তু আমি যে মা,
চণ্ডী,
মা হয়ে ভক্তকে বিপদের মুখে ফেলে আমি কি করে তোমার সঙ্গে ছুটে যাই সেই কৈলাসে?
চণ্ডী, তুমি যদি আজ মোর সাথে কৈলাসে ধামে ফিরে না যাও, তবে তুমি মনে রাখবে আমি হলাম শিব।
তুমি যদি হও শিব, আমি হলাম নারী।
চণ্ডী, আমি হলাম মহাকাল।
বড় বড়, তুমি যদি হও মহাকাল, আমি হলাম মহাকালী,
আমি হলাম রুদ্র,
আমি হলাম রুদ্রাণী।
একই চণ্ডী একই সত্য বলেছে তুমি তাহলে আমার সাথে ফিরে যাবে না কৈলাস ধামে?
না।
এই মুহূর্তে যদি তুমি ফিরে না যাও কৈলাস ধামে, আমি শুরু করবো তাণ্ডব নৃত্য। এই তাণ্ডব নৃত্য দেখি কে তোমাকে রক্ষা করে, এই পৃথিবীকে আমি ধ্বংস করে দেব।
না,
আহ আহ
এ কি দেখছি? না জানি আমার প্রভু এই পৃথিবী টলমল করে ফেলবে। না, দাঁড়াও দাঁড়াও প্রভু, তুমি শান্ত হও, তুমি এই তাণ্ডব নৃত্য বন্ধ করো।
চণ্ডী, তাহলে যাবে তো তুমি এবার কৈলাস ধামে?
কিন্তু আমি কি করে যাব? আমি ভক্তকে ছেড়ে যেতে পারবো না।
চণ্ডী, এই মুহূর্তে ছুটে যেতে হবে তোমাকে আমার সাথে কৈলাস ধামে।
না পুত্র, আমি পারলাম না পুত্র তোমায় রক্ষা করতে, আমি পারলাম না।
আমায় ছেড়ে যেও না জননী। পারলাম জীবন মা ভবানী আমার ডিঙ্গার কান্ডারি থেকে সরে দাঁড়িয়েছে, কোনো ভয় নেই। আর কিছুক্ষণ অতিক্রম করলেই আমাদের সুদূর সংকলায় আমরা ফিরে পাবো। তাই সপ্তাহ দেব হিসাবে চলো, এগিয়ে চলো, চলো সবে।
কোথায় পবন নন্দন?
জয় জয় ভবানী শঙ্করের জয়,
বলো মনসা,
শোনো পবনন্দন, বিলম্ব না হয়ে পড়ে জোর শিবলঙ্গকে নিয়ে যাবে তুমি কৈলাসে মাধারে, সোনাই পণ্ডিতকে রাখবে তুমি কিনারায়, মধুকর ডেঙ্গাকে করবে তুমি ভরাডুবি। নির্ভয়ে যাও ওই কালীদহের তীরে।
আমি উত্তর দিকে ছুটে যাব।
জয় শঙ্কর ভবানী।
ওই তো মধুকর দিকে, ওই তো এই মুহূর্তে আমি করবো চমৎকার।
উপস্থিত ভদ্রমণ্ডলী, এরপরে আপনারা দেখতে পাবেন লক্ষিন্দরের পাঠশালা অর্থাৎ স্কুল। এই এক্ষুনি আপনারা দেখতে পাবেন লক্ষিন্দরের স্কুল।
হে সৌদাগর, আমার সঙ্গে তুমি বিষম বিবাদ করেছো তাই না? তোকে তিলে তিলে মর্মে মর্মে বুঝিয়ে দিতে চাই এই দেবীর সঙ্গে বাদ করা কত ভয়াবহ হতে পারে। তুমি আমায় বলেছিলে আমার হরগৌরী থাকলে তুমি কখনো পারবে না আমার 14খানি ডিঙ্গা ভাড়া ডুবে করতে। এই কাজ এবার তুই কাজ। ওই কালীদহের তীরে আমি চিটুয়া ধামে অট্ট হাসি হাসবো। এই সৌদাগর, আজ ওই কালীদহের তীর করছি সাবুডুবু, তোর প্রাণ যাচ্ছে, তবুও তবুও তোর মাথা তোর গর্ভ এখনো শূন্য হবে না, আর হবে, তোকে করতেই হবে। তোর হাতে আমি পুজো নিয়েই ছাড়বো চাঁদ। না, চাঁদ যদি এমন করে শেষ হয়ে যায় ওই কালীদহের তীরে। পিতামহ বলেছিল, মনসা ফল খেও মা, টান ভেঙো, মূল কখনো তুমি ভেঙো না। চাঁদ হচ্ছে মূল, তাকে যদি আমি শেষ করে দিই কখনো হতে পারবো না আমি বিশ্ব মাঝারে বিশ্ব পূজিত, পাবো না আমি স্বর্গপুরে ঠাঁই। স্বর্গপুরে যদি ঠাঁই না পাই, আমায় কেউ দেবী বলে মান্যতা করবে না। দিদি, দিদি, দিদি তুমি দর্শন দাও। চাঁদকে ওই কালীদহের তীর থেকে আমায় রক্ষা করতে হবে। দিদি,
পদ্মাবতী, এ কি গো, আজ অট্ট হাসি হাসছো কেন?
দিদি, আজ আমি জয় হয়েছি।
জয় হয়েছ?
হ্যাঁ, ওই চাঁদের এক এক করে 72,000 মাঝি মাল্লা, ধনে জনে 14খানি তরি করেছি আমি ভরা ডুবি।
কিন্তু চাঁদ বেঁচে আছে তো বোন?
হ্যাঁ।
তাকে কিনারে লাগাতে হবে।
উপায়?
এ মতে কুলবধূর বেশ ধারণ করে যেতে হবে।
সত্যি বলেছ দিদি, এই রূপ দূরে রেখে কুলবধূ রূপ ধারণ করে ছুটে যাব ওই চাঁদের দুর্দশা দেখবার জন্য, আর ওই চাঁদকে লাগাবো আমি কিনারে।
বেশ, বিলম্ব নাই প্রয়োজন।
চলো দিদি, বললাম এই রূপকে আমরা পরিত্যাগ।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় জয় শিব শম্ভু। আর পারি না হে দীননাথ, ক্ষম অপরাধ আমার তুমি লাগাও কিনার, আমার বেলায় কেন হলে মা? আমি আর কতকাল আসি।